মুনিয়া আপা, আপনি তো বলছেন যে আপনি ভুয়া ডাক্তার না, তো আপনি যতদূর জানি আপনি নাকি এসএসসি পাস, তো কি বলেন আপনি এই বিষয়ে একটু বলেন দেখি শুনি।
না, এটা সম্পূর্ণ ফেক। আমি এসএসসি পাশ করে আমি কিভাবে ডক্টর হই? আর ডক্টর হতে গেলেও হচ্ছে অনেক পড়ালেখা করতে হয়। দেন হচ্ছে আমি এমবিবিএস কমপ্লিট করে এখন আমি বিএসসির জন্য অ্যাপ্লাই নিচ্ছিলাম। হ্যাঁ, দেন হচ্ছে আর টিকটক করার জন্য আমি ঢাকা মেডিকেল,
আপা, আপনি একজন এমবিবিএস ডাক্তার আর আপনি আইসিইউতে গিয়ে টিকটক করছেন, এটা কি আদৌ মানা যায়?
যদি ডক্টর না হই তাহলে আমি কেন ঢাকা মেডিকেলে যেয়ে বসবো, কেন আমি পেশেন্ট দেখবো? টিকটক করার জন্য আমি ঢাকা মেডিকেলে।
আচ্ছা মুনিয়া আপা, আপনি ডক্টর, ভালো কথা, আপনি কেস সামারিটা একটু পরে শুনেন দেখি শুনি পুরোটা।
People come enter your H by O interested for of the one dear have from have you from the account from the your time. Actually এটা হচ্ছে আপনার বলেছিল যে হচ্ছে আইসিইউর বেডের জন্য ইমার্জেন্সি, তো সেই কারণে আর কি আইসিইউর কেস সামারিটা
আপা ভালো পড়ছেন, আর পড়া লাগবে না, আমি বুঝছি আপনি কেমন ডাক্তার। আর ভেট নয়, ওটা হলো বেড। হ্যাঁ, ওটা ভেট বলে না, বেড, বেড বলে মানে বিছানা, বিছানা চাইছে, ভেট না। তা বুঝছি আপনি ভালো ডাক্তার, আর পড়া লাগবে না, বাকিটা আমি পড়ে নেব। বলেন আপু, আইসিইউ মানে কি? আপনি তো অনেকবার আইসিইউতে গিয়েছিলেন, তো আইসিইউ এর ফুল মিনিংসটা আপনি একটু বলেন শুনি।
হচ্ছে আইসিইউ হচ্ছে আপনার একটা রোগীর যে বেডের মধ্যে তাকে আইসিইউর হচ্ছে যে অক্সিজেনের জন্য কিন্তু ওই পেশেন্টটা কিন্তু বাইচা থাকে অক্সিজেনের মাধ্যমে। যেমন হচ্ছে সে সুইসাইড করলো, দেন হচ্ছে তার জন্য তার লাইফ আইসিইউ, তারপর হচ্ছে লাইফ সাপোর্ট, তো এগুলো তার জন্য।
আচ্ছা। হুম, হুম, হুম।
হ্যাঁ বুঝছি আপা, আইসিইউ মানে পেটের মধ্যে অক্সিজেন দিতে হবে তাও, আর ওখানে অক্সিজেন দিয়ে বেড প্রয়োজন, মানে ভ্যাট প্রয়োজন। হ্যাঁ ভালো কথা, ওটাও ভ্যাট না বেড। আচ্ছা ভালো কথা। তা ইয়া বলেন দেখি, আপনি তো গাইনি বিভাগে ছিলেন, তো ওটির মানে কি, ওটির ফুল মিনস কি, এটা একটু বলেন। আইসিইউ তো ভালো বলছেন, হ্যাঁ ওটিটা বলেন।
ওটির ফুল মিনিং হচ্ছে আপনার, ওটির ফুল মিনিং হচ্ছে আমরা এটাই জানি যে সিজার হয়, বাচ্চা হয়, দেন হচ্ছে এরকম।
ভালো বলছেন। ওটি মানে হচ্ছে সিজার করায় বাচ্চা হয় আর ভেটত নিয়ে যায় সুতায় দেয়, এটা কিন্তু ওটির কোনো ফুল মিনিংস নেই। তো আপনার মতো ডাক্তার আপা ঘরে ঘরে দরকার, প্রতিটা ঘরে ঘরে একটা করে, তাহলে মানুষের যান বাঁচি যাবে একেবারে।
একেবারে জান বাঁচি যাবে। আপনি যে কোটে থাকি কোটে সেলাই দেবেন না কাটবেন না কি করবেন আল্লাহ ছাড়া কেউ জানে না। তো আপনার মতো ডক্টর দোয়া করি যেন প্রতিটা ঘরে ঘরে হয়। ওই ওটি মানে সিজার হবে, বাচ্চা হবে, দেন বিছানায় শুয়াই দিবে, এটা তো তা এর বেশি কিছু না। আর আইসিইউ মানে পেটের মধ্যে অক্সিজেন আর ভেট প্রয়োজন, এই এছাড়া আর কিছুই না। তো এমন ডক্টর আমাদের প্রতিটা ঘরে ডক্টর দরকার। আমরা চাই এরকম ডক্টর প্রতিটা ঘরে ঘরে হোক। তা আপা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।